বিজয় আ বিজয় আমাকে খুশিতে এসেছে মাই গড আপনি সে আজকে মেগা স্টার বিজয় মুখে নামটা কতবার শুনলাম অত যে স্বপ্নও ভাবতে পারিনি সেই সোনালী আপনি আপনার জন্য তো বিজয় নিজে রেকর্ডিং ছেড়ে দিয়ে আপনাকে ক্যাসেট করার সুযোগ করে দিয়েছিল আপনার জন্য বিজয় ভাইজেক কে ছিল নিজের কিডনি বিক্রি করে 50000 টাকা সে জোগাড় করেছিল সেটা শুধু আপনার জোক অপারেশন জন্য ভাইজেক থেকে বিজয় কিন্তু আপনার কাছেই ফিরে আসছিল পুলিশ ওকে ক্রিমিনাল ভাবে জেলে ভরে দেয় হ্যাঁ পাঁচ বছর জেল খেটে বিজয় আজ আপনাকে খোঁজ করতে এখানে এসছে বিজয় আমাকে খুঁজতে এসেছে তোমরা তোমরা জানো আমার বিজয় কোথায় জানিনা কোথায় শেষে যদি মার সামনে কথা বোঝনা